আর এই কিস্তি না দিতে পারায় আমাদের এটা খুলে নিয়ে চলে যাচ্ছে কোম্পানির লোক। এই গরমে আমরা কি করে কাটাবো কিছু বুঝে উঠতে পারছি না। কি অবস্থা হয়ে গেল আমাদের দেখতে দেখতে, এত ভিখারির মতন অবস্থা হয়ে যাবে কখনো ভাবতে পারিনি বন্ধুরা। তোমরাই বলো বন্ধুরা, ফেসবুক থেকে যে এইভাবে পেমেন্ট বন্ধ করে দেবে আমরা ভাবতেই পারিনি। শখের এসিটাও আমাদের খুলে নিয়ে চলে গেল বন্ধুরা, কি করব।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আরে এখানে হচ্ছে গিয়ে দেখো দাদারা চলে এসেছে আমাদের সার্ভিসিং করতে। তো যাই হোক, এসি সার্ভিসিং করানো হবে, কারণ গরমকাল পড়ে গেছে, না সার্ভিসিং করালেও তো হয় না। এখানে দেখো লন্ডভন্ড করে নিচ্ছে ঘর দুয়ারটাকে, একদম কি বলবো খাটালের মতন অবস্থা হয়ে গেছে। তো একটা কাজ করানো মানে কি বলবো, ঘর দুয়ার অবস্থা পুরো খারাপ হয়ে যায়, নিজের অবস্থাটাও খারাপ হয়ে যায়। তো এখানে আমরা বালতিতে জল এনে দিয়েছি, তো দাদারা মেশিন টেশিন ফিট করে নিয়েছে। এখানে একটা ব্লেন্ডার হবে, তোমরা দেখতেই পাবে সরাসরি। মানে যে আমি যেহেতু ভিডিও করছিলাম ফুল ক্যাপচার করতে পারিনি, যেটুকুনি পেরেছি তোমাদের দেখিয়েছি। তো
ই মা, এই মা, এই ডান্ডা নিয়ে এসো, ওই ল্যাপটপটা সরাও, দাও দাও দাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ডান্ডা একটা ইয়ে দাও, কাপড় দাও, কাপড় দাও।
দাঁড়াও, যাবো তারপরে তো দেবো।
অ্যাকচুয়ালি এখানে হয়েছে যা দাদারা যেই পাইপটা মানে ইউজ করেছিল, যে এসিটা সার্ভিসিং করার জন্য যে স্প্রেটা করছিল জলটা দিয়ে, সেই পাইপটা কন্টিনিউ মেশিন থেকে খুলে যাচ্ছিল। তারপর থেকে কন্টিনিউ 3-4 বার হয়ে গেছে, সেগুলো আমরা ভিডিও করে উঠতে পারিনি। তো যাই হোক, ওই মুহূর্তে করাটা সম্ভব ছিল না। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই কিন্তু মেশিনটাকে ওরা বলেছে যে দেখো আমি ধরে থাকি, আগেও বলেছে যে আমি ধরে থাকি অসুবিধা হলে, ওরা বলছে না না কিচ্ছু হবে না। এই নিয়ে 3 বার ওরকম জল বেরিয়ে পুরো খাটের নিচ ঠিচ ভরে গেছে। এমনি কাঠের খাট রিসেন্টলি বানালাম শখ করে, তো এটা তো নষ্ট হয়ে যেতে পারে। এটা দাদা ভাইদেরও ফার্স্টে দোষ দেওয়া যায় না, বাট কিন্তু পরে যখন ওদের বোঝা উচিত ছিল যে একটা জায়গায় আমরা কাজ করতে যাচ্ছি, সে মেশিনটা আমাদের ঠিক আছে কি না, সেটাও ওদের দেখার দরকার ছিল। তো দোষ একবারে যে দেওয়া যায় না তাও না, দোষ নিশ্চয়ই ছিল, নিশ্চয়ই মানে মেশিনটা যে খারাপ হচ্ছে একটু হলেও বুঝতে পেরেছে। এইবার দেখো ছাদে যখন মেশিনটাকে ঠিক করতে মানে আসছে সার্ভিসিং করতে, তখন ওরা কিছুতেই একবারের জন্য পাইপটা ইউজ করতে পারেনি। তারপরে কন্টিনিউ ওরা মগ দিয়ে জল এনে দিলাম, তারপর সেটা দিয়েই ওরা কিন্তু কাজটা কমপ্লিট করলো। এখানেও ঘরেও তাই করেছে, কারণ ওই মেশিনটা একদম কাজ করছিল না। আমরা কিছু মাইন্ড করিনি, বলিনি, কিন্তু অন্য কেউ হলে হয়তো অনেক কথা শোনাতো। তো যাই হোক, একজনা হচ্ছে গিয়ে ওরা তো ভুল মিস্টেক হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তো যাই হোক, দাদাভাইরাও বুঝতে পেরেছে, দাদাভাইদেরও খারাপ লেগেছে। তো সার্ভিসিংটা কমপ্লিট হলো, এবার কিন্তু লাগানো হচ্ছে। আর রিসেন্টলি একটা কথা শোনা যাচ্ছে, সবাই বলছে যে ফেসবুক পেমেন্ট দেওয়া বন্ধ করে দিয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে আমি এখনও নিজেও বুঝতে পারছি না যে কী হচ্ছে। আমার মনে হয় রিলসে হয়তো কোনো আর্নিংটা একটু কমিয়ে দিয়েছে। ব্লগ ভিডিও এগুলো হচ্ছে গিয়ে এগুলোতে ঠিক আছে, হয়তো কিছু একটা হয়তো করেছে। কারণ হচ্ছে রিলসটা খুবই কম খাটনিতে ভিডিও করা যায়, ছোট্ট ছোট্ট ভিডিও ছাড়া যায়, আর ব্লগ ভিডিওতে অনেকটা পরিশ্রম হয়ে যায়, এডিটিং ফেডিটিং করতে হয়। এই মাসে আমি বুঝতে পারছি না, পরের মাস গেলে আমি বুঝতে পারবো। তো ভিডিওটা এখানেই, tata, bye bye, love you my all family member. ভালো থেকো, সুস্থ থাকো, bye, love you all.